হয় তাহলে আপনি তারেক রহমানের ওই কথা আবার ধরেন।
জি।
কমতে তলানিতে গিয়ে এখন এটা জনরোষে পরিণত হয়েছে। তখন গোয়েন্দারা একটা খুব ইন্টারেস্টিং কথা বলছিল যে উনি বাংলাদেশের গোয়েন্দাদের তথ্য পাত্তা দেয় না, বিশ্বাস করে না, উনি ভারতীয় গোয়েন্দা তথ্যের উপরে নির্ভর করে। সো এই যে গোয়েন্দা তথ্য, এটা কি সরকারের কাছে নাই? আছে।
এখন কি তাহলে গোয়েন্দারা সরকারকে তথ্য দিলেন যে এখন তাদের বিএনপির দিকে ঝুঁকে যাওয়া উচিত?
সরকার নিডস সরকার একদম না, একদম না, একদম না। সরকার নিডস আ স্মুথ এক্সিট। এই যে চারদিকের অসন্তোষ সরকার সামলাতে পারছে না, সরকারকে তো বেরোতে হবে এই জায়গাটা থেকে, সরকারকে বেরোতে হবে, সরকার তো জায়গায় আটকে থাকলে হবে না। একটা নির্বাচন দেওয়ার পরে যখন একটি নির্বাচিত সরকার আসবে, তখন সেই সরকারের সঙ্গে, দলগুলোর সঙ্গে, অন্যান্য পলিটিক্যাল পার্টিসগুলোর সঙ্গে যদি সরকারের এখন যারা আছেন তাদের একটা মোটা দাগের প্রফেশনাল রিলেশনশিপও না থাকে, একটা বিটার রিলেশনশিপ থাকে, সরকারের পক্ষে সুইচ করা, মানে যারা সরকার বলতে তো আমি বলছি যে উপদেষ্টা পরিষদে যারা আছেন তাদের পক্ষে থাকাটা ডিফিকাল্ট হবে। সো এই সকল কিছু ভেবে সরকার যদি মনে করে যে না, কেবলমাত্র সব ডিম এক ঝুড়িতে না রেখে আমরা অন্যান্য দলের সাথে সম্পর্ক উন্নয়নের চেষ্টা করি, আমি মনে করি যে এটা তো স্ট্র্যাটেজিক্যালি সরকার রাইট।
এখন তো অনেকে বলছেন যে সব ডিম বিএনপির ঝুড়িতে রাখছে সরকার।
না, একদম আমি সেটা বলছি না, একদম আমি সেটা বলছি না। বিএনপি বাংলাদেশের সবচেয়ে বড় পলিটিক্যাল পার্টি, আমরা চাই বা না চাই নির্বাচন একটা হলে বিএনপি ক্ষমতায় যাবে, একদম মানে এটা বলেই ফেলা যে যত জরিপে যাই আসুক না কেন বিএনপি ক্ষমতায় যাবে। সো সেইখান থেকে যদি ডক্টর মোহাম্মদ ইউনূস মনে করেন এবং তার উপদেষ্টা পরিষদও যদি মনে করে যে বিএনপির সঙ্গে একটা ওয়ার্কিং রিলেশনশিপ তৈরি করাটা তাদের যে সকলের জন্য, দুই তরফের জন্যই আমি বলবো এটা একটা মানে শুভ বার্তা, তাহলে why not? R BNP বা অন্য কোনো পলিটিক্যাল পার্টিকে তো এই সরকারের শত্রু বানানোর কোনো কারণ নাই। কারণ আপনি দেখুন, এই সরকারটি তো কোনো পলিটিক্যাল পার্টি না, মানে পলিটিক্যাল পার্টি ব্যাকড গভর্নমেন্ট না, তাই না? সো এই সরকার আশা করছি ভবিষ্যতের যে নির্বাচন হবে সেখানেও তারা পার্টিসিপেট করবে না। সো এই সরকারের কোনো পলিটিক্যাল অ্যাম্বিশন থাকবে সেটাও আমরা মনে করি না। সেই সকল দিক আপনি বিবেচনায় নিলে বিএনপি কেন সকল দলের সঙ্গে, জামাতের সঙ্গে, এনসিপির সঙ্গে, বাম দলগুলোর সঙ্গে, সবার সঙ্গে একটা ওয়ার্কিং রিলেশনশিপ থাকাটা সকলের দেশের জন্য মঙ্গল।
জি জি, আমার মনে হয় আপনার বক্তব্য পরিষ্কার। একটা বিষয়ে রুমিন ফারহানা, আপনার সাথে অনেকবার কথা হয়েছে, সেটি হচ্ছে যে চাঁদাবাজির খবরগুলো যখন আসে আপনাকে বারবারই আমি জিজ্ঞেস করি এবং বারবারই আপনার কাছ থেকে জি এবং বারবারই আপনার কাছ থেকে যে উত্তরটা পাই সেটা হচ্ছে যে সরকার যেহেতু পুলিশ সরকারের অধীনে, তাই সরকারের দায়িত্ব তাদেরকে গ্রেফতার করা।
হ্যাঁ হ্যাঁ, আমার কি জানি, আমাকে কেন জানি এটা সবাই জিজ্ঞেস করে।
সরকার তাদেরকে গ্রেফতার না করলে আসলে বিএনপি কি করবে? বিএনপি তো বহিষ্কার করছে। জামালপুরের মাদারগঞ্জে আপনি নিশ্চয়ই জানেন উপজেলা পৌর বিএনপি সাধারণ সম্পাদক খালেদ মাসুদ তালুকদার সুহেল, তার একটি কথোপকথনের অডিও প্রকাশ হয়েছে সম্প্রতি, যেখানে তিনি বলেছেন যে আমি পৌর বিএনপি সম্পাদক, ডিআইজির বনতে আমি খাবো না তো কেরা খাবো।
ও হ্যাঁ,
তিনি এটাও বলেছেন যে ময়মনসিংহের মুক্তাগাছার ওসি তাকে 2 লাখ টাকা দিয়েছেন এবং বলেছেন যে তাকে যেন দেখে রাখে।
তিনি খুব ভালো মতো দেখে রেখেছে
এবং তিনি বলেছেন যে আমাগো এখন সিজন চলতেছে, কার কতখানি খ্যাম আছে, খ্যাম থাকলে বহিষ্কার করো। পুলিশ যখন বিএনপির নেতাকে 2 লাখ টাকা দিয়ে বলেন যে তাদেরকে দেখে রাখার জন্য, তখন এই যে আপনার বক্তব্য যে পুলিশ আসলে সরকারের অধীনে এবং সরকার কেন অ্যারেস্ট করাচ্ছে না, সেই বক্তব্য কি আর প্রাসঙ্গিক থাকে কিনা?
সরকার। আচ্ছা, এই যে রিপোর্টটা আসলো প্রথম আলোতে, গতকালকে এসেছে রিপোর্টটা প্রথম আলোতে, সরকার কি পুলিশ কর্মকর্তাকে বরখাস্ত করেছে?
করা দরকার ছিল না? আপনি বলেন।
সেটা কি এই কারণে করতে পারেনি যে উনি প্রোটেকশন দিচ্ছে?
দেশের আইন অনুযায়ী ওনাকে তো দল বহিষ্কার করবে, ধরে নেওয়া যায় দল বহিষ্কার করবে। আর ওনার প্রোটেকশনে যিনি পুলিশ কর্মকর্তা 2 লাখ টাকা ওনাকে দিলেন,
উনি কি এখনো বহিষ্কার হয়েছেন?
যদি না হয়ে থাকে ওনার বার্ডেন দল বিয়ার করবে। আমি জানি না উনি বহিষ্কার হয়েছে কিনা, ওনার বার্ডেন দল বিয়ার করবে। Let the party bear the rubbish. কিন্তু এই সরকারের তো দায়িত্ব ছিল না যে তার একজন কর্মচারী 2 লাখ টাকা দিয়ে আশ্রয় নিচ্ছে, অন্তত তদন্ত করা। প্রথমে বরখাস্তের দরকার নাই, মানে ডিপার্টমেন্টাল প্রসিডিংস শুরু করা, সেটা কি হয়েছে? আমি যদি পাল্টা প্রশ্ন করি, এক। দুই হলো বিএনপি 4000-এর উপর বহিষ্কার করেছে, সেটা কেন কাজ করছে না সেটাও বিএনপিকে খতিয়ে দেখতে হবে। এবং এই কাজ না করবার জন্য দেশব্যাপী বিএনপির যে ইমেজের সংকট তৈরি হচ্ছে, এবং আপনারা যে আমাদেরকে পেলেই এই চাঁদাবাজির প্রশ্ন করছেন, একটা টাকাও এদিক সেদিক না করে আমাকে এর জবাব দিতে হচ্ছে, এটা আমার জন্য খুব সুখকর অভিজ্ঞতা না ভাই। এমন যদি হতো যে আমি বালু মহল দখল করছি, পাথর দখল করছি, মাটি কাটার মধ্যে যুক্ত হয়েছি, চাঁদাবাজি করছি, তাহলে আপনার কথা জবাব দিতে আমার কোনো সমস্যা ছিল না।
জি
কিন্তু ভাই আমি কিছুই করলাম না, কিন্তু আমার জবাব দিতে হচ্ছে।
জি, আপনি ব্যক্তিগতভাবে করেননি, কিন্তু আপনার দল যেহেতু, জি
আমি আপনাকে আরেকটা প্রশ্ন করি, আমার দল বলে না, বিএনপি, এনসিপি, জামাত সবাই মিলে যে মাটি আর বালুর ব্যবসা করতেছে ঐক্যমতের ভিত্তিতে, সরকার কি করে? এই সরকার তো বিএনপির সরকার না, এই সরকার আওয়ামী লীগের সরকার না, জামাতের সরকার না, জাতীয় পার্টির সরকার না, এই সরকার তো একটা মানে কি বলবো, একটা মানে
জি।
রাষ্ট্র, যেই স্বাধীন রাষ্ট্র স্বাধীনতা হওয়ার সময় আমি অস্ত্র দিয়েছি, খাবার দিয়েছি, ট্রেনিং দিয়েছি, জায়গা দিয়েছি এবং আন্তর্জাতিক অঙ্গনে পাড়ায় পাড়ায় ঘুরে ঘুরে আমি তাদের জন্য সমর্থন নিয়ে এসেছি। সেই দেশটি পাগলা কুত্তার মতো ভারত বিরোধিতা শুরু করেছে। পাকিস্তান যাদের ধর্ষণের বিরুদ্ধে, হত্যার বিরুদ্ধে, লুণ্ঠনের বিরুদ্ধে, নির্যাতন, অত্যাচার এবং বৈষম্যের বিরুদ্ধে বাঙালির সংগ্রাম ছিল, সেই পাকিস্তানকে তার মামার বাড়িতে জামাত ইসলামী দাওয়াত দিয়ে দিয়ে আনে। আমি এই সরকারের উপরের লেভেলের কিছু খোঁজ খবর নেওয়ার চেষ্টা করেছি যে পররাষ্ট্র মন্ত্রণালয় এত হন্যে হয়ে গেল কেন প্রতি মাসে মাসে পাকিস্তানের মন্ত্রীদেরকে দাওয়াত দেওয়ার জন্য। পরে দেখলাম যে বাংলাদেশের রাষ্ট্রীয়ভাবে একবারও তাদেরকে দাওয়াত দেওয়া হয় নাই। জামায়াতে ইসলামী তাদের সাথে নেগোশিয়েট করছে, সরকারকে প্রেশার ক্রিয়েট করছে যে তারা যে আসতে চায় আপনারা সেটা অ্যাকসেপ্ট করেন। খেয়াল করে দেখেন, এগুলা জামাতের আহ্লাদে হয়েছে। তারা এখানে এসে বলে জামাতের হেডকোয়ার্টার আগেও ছিল লাহোর, এখনো লাহোর। তার মানে যেই দলের হেডকোয়ার্টার লাহোর, সেই দল বাংলাদেশে পিয়ার পদ্ধতিতে ভোট চায়। যেই দল লক্ষ লক্ষ মানুষকে হত্যা, নির্যাতন, ধর্ষণ করেছে, তারা এই বাংলাদেশে আল্লাহর আইনের সৎলোকের শাসন কায়েম করতে চায়।
আপনারা বোঝেন তো? এখন ভারত যে কাজটি করেছে, চায়নাকে এবং রাশিয়াকে এটা বোঝাতে সমর্থ হয়েছে যে এই আমেরিকা যদি বাংলাদেশের ভেতরে আইসা সত্যিকার অর্থে পূর্ণাঙ্গভাবে গেড়ে বসে, তাইলে ভারতের জন্য, রাশিয়ার জন্য এবং চায়নার জন্য এইটা হবে মরণঘাতী, আত্মঘাতী। সুতরাং এদেরকে যেই কোনোভাবে ঠেকাতে হবে। এখন ঠেকাতে গেলে দেখা গেল যে এই ইউনূসকে তাড়াতে হবে। এখন এই ইউনূস তাড়ানো প্রকল্পটি ওই নির্বাচনের মাধ্যমে এসছে, কিন্তু নির্বাচনটি আসলে হবে কিনা, সেনাবাহিনী ক্ষমতা নিয়ে নিবে কিনা, জামাতে ইসলামী এনার্কি শুরু করবে কিনা, এই বিষয়গুলা এখন সমাজে বহুল বিস্তৃত আলাপ আলোচনার একটি অংশ। এখন আপনারা এই কথাটি বুঝতে পারছেন যে বাংলাদেশে একটা খাদ্যের সংকট তৈরি হচ্ছে, খাদ্যের দাম বেড়ে গেছে। বাংলাদেশে এবারে ইলিশ মাছ নেই বললেই চলে, কারণ ইলিশ মাছকে প্রিজার্ভ করতো গভর্নমেন্ট একটা বিশেষ সময়ে 2 মাসের জন্য জেলেদেরকে খাবার দিত। মা মাছ যখন এসে ডিম পাড়ে তখন যেন না ধরা হয়, জাটকা যেন না ধরা হয়। কিন্তু এই সরকারের মাথায় এইসব চিন্তা ভাবনা নেই। এই সরকারের মাথায় ছিল এই মৌলবাদীদেরকে এখানে প্রতিস্থাপন করা আর আমেরিকার স্বার্থ চরিতার্থ করা, যার কারণে এই ইলিশ সম্পদটিও প্রায় ধ্বংসের মুখে। আপনারা জানেন, শত শত বছর থেকে সিলেটে যে সাদা পাথর, এই পাথরগুলো আমাদের ঐতিহ্য ছিল। এই পাথরগুলো দেখতে হাজার হাজার মানুষ প্রতি বছর সেখানে ভিজিট করতে যেত। এখন সেই পাথরগুলো তারা খেয়ে ফেলছে। এখন আপনি যদি দেখেন, বাংলাদেশে আওয়ামী লীগের সময় যেই উন্নয়ন কর্মকাণ্ড হয়েছে, প্রত্যেকটি রাস্তা এখন ধ্বজভঙ্গ অবস্থায় আছে। তাহলে এখন কি করবেন আপনারা? দেখেন, আওয়ামী লীগকে তো নির্বাচন করতে দেবে না, কারণ তাদের নির্বাচনে কার্যক্রম নিষিদ্ধ করেছে। এই নিষিদ্ধ করাটা হচ্ছে তাদের পেটের ভেতরের কামড়, কারণ তারা জানে এই দেশের মানুষ অন্তত 50 ভাগের উপরে শুধু এককভাবে আওয়ামী লীগকে ভোট দিবে। আজকে আপনি একটা ভোট করেন, আপনি যদি আমার কথাটি বিশ্বাস না করেন, আপনার চারপাশে যেসব মানুষ নিরীহ, যারা কোনো দলের পালা কুত্তা না, যারা মৌলবাদী চিন্তা চেতনার লোক না, যারা সন্ত্রাস, চাঁদাবাজ এবং নির্যাতন, মবকারী না, এইরকম আপনি আপনার চারপাশে 20 থেকে 40টা মানুষের সাথে কথা বলেন, বলেন যে ভাই এই তো দেশের অবস্থা, ভোট কাকে দিবেন? আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি, জামাত যদি দাঁড়ায় কাকে ভোট দিবেন? আপনি নিশ্চিতভাবে জানবেন, বলবে যে না, বাংলাদেশ আওয়ামী লীগের অধীনেই ভালো ছিল এবং আমাদের জীবন ভালো ছিল। সুতরাং এই ভয়ে এখন জামাতের পেটেও ব্যথা, বিএনপির পেটেও ব্যথা, এবং এনসিপির পেটেও ব্যথা, কারণ তারা বুঝতে পারছে বাংলাদেশে কোনোভাবেই তারা আওয়ামী লীগকে পরাজিত করে ক্ষমতায় আসতে পারবে না। তাই তারা আওয়ামী লীগকে নির্বাচনে দেখতে চায় না। কিন্তু একটি কথা মনে রাখেন, আওয়ামী লীগবিহীন এই নির্বাচনের পর বাংলাদেশের অবস্থা, বাংলাদেশের সমাজে যে কলাপস হয়েছে, এর এজেন্ট যে কিনাকি বসে আছে, এই কিনাকি রয়ের এজেন্টদেরকে দিয়েই নুরুকে যে পিটান নাই, এর কি প্রমাণ আপনাদের কাছে আছে? আমি তো বলবো ভারতের রয়ের যেসব এজেন্টরা বাংলাদেশে আছে তারাই কিন্তু এই নুরুকে পিটিয়েছে। এটা শুরু, এটা শেষ নয়, এই মিছিল চলতে থাকবে। নুরুর পরে হতে পারে রাশেদ, রাশেদের পরে হইতে পারে বাসেদ, এরপরে কাশেম, এরপরে জব্বর, এরপরে খালেক, খালেদ, অনেক আপনারা শুনতে পাবেন। এনসিপিও কিন্তু এই লাইনের বাইরে নয়। মনে রাখেন, এই যে শুরু, এই শুরুটার শেষ আরো অনেক পরে হবে। প্রত্যেকটা ল্যাংটা বাহিনী, প্রত্যেকটি হত্যাকারী, প্রত্যেকটা মব সৃষ্টিকারী, প্রত্যেকটা ধর্ষক, প্রত্যেকটা বাড়ি জ্বালানোকারী, 32 নম্বরে হামলাকারী, মানুষের বাড়িতে বুলডোজার চালানো ব্যক্তি, প্রত্যেকের অবস্থা নুরুর মতো হবে অথবা তার চেয়েও খারাপ হবে। সময়, তুমি বৃদ্ধ যাযাবর, এই সময় যাযাবর বৃদ্ধ যাযাবরের মতো হাঁটে, দ্রুত হাঁটে না, আস্তে আস্তে হাঁটে। কিন্তু সময় আসছে তাদের কাছে, তৈরি হতে বলেন এই এনসিপির প্রত্যেকটা।